আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা একজন, তারপর হচ্ছে গ্রাফিক ডিজাইনার একজন, গ্রেড 10, বেতন স্কেল হচ্ছে 16,000 এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান একজন, বেতন স্কেল হচ্ছে গ্রেড 13, 11,000 থেকে 26,590। আর ড্রাইভার নিবে হচ্ছে তিনজন, গ্রেড 15, বেতন স্কেল 9,700 থেকে 23,490। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ব্যবসায় শিক্ষা বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, উচ্চতর ডিগ্রি প্রশিক্ষণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে হিসাবরক্ষণ কাজে 4 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে যোগ্য অভিজ্ঞ সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ আবেদন করিতে পারিবেন, তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। অভিজ্ঞতা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, বৃহৎ প্রতিষ্ঠানে গ্রাফিক ডিজাইন এবং 4 বছরের অভিজ্ঞতা থাকিতে হইবে। সংশ্লিষ্ট বিষয়ে যোগ্য অভিজ্ঞ সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ আবেদন করিতে পারিবেন, তাহাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। ল্যাবরেটরি টেকনিশিয়ানের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস, সংশ্লিষ্ট বিষয়ে কোনো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা সম্পন্নকারী প্রার্থী অগ্রাধিকারযোগ্য। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকিতে হইবে। ড্রাইভার ভারী মাধ্যম বয়স সীমা হচ্ছে 35, এটার ক্ষেত্রে অন্যান্য সবগুলোয় বয়স দেওয়া আছে 32 বছর, এটা 35 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে জেএসসি অষ্টম শ্রেণী সমান পাস সহ বিআরটি এর ভারী মাধ্যম, ভারী ও মধ্যম লাইসেন্সধারী হইতে হবে। অভিজ্ঞতা ভারী ও মধ্যম গাড়ি চালানোয় ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভারী গাড়ি চালানোয় অধিক বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। মোটর ড্রাইভিং এ সমযোগ্যতা সম্পন্ন অভিজ্ঞ সামরিক বাহিনী, বিজিবি, আনসার ও ভিডিপির সদস্যগণ আবেদন করিতে পারবেন, তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মূলত যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য এই চাকরিটি সহজ হবে।
ধন্যবাদ।
আগ্রহী প্রার্থীদের স্বহস্ত পূরণকৃত 2 সেট আবেদনপত্র 30 জুলাই 2025 তারিখের মধ্যে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, মিরপুর 12, ঢাকা 1216 এই ঠিকানায় পৌঁছাইতে হবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন।
আবেদন ফরম সহ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট
ধন্যবাদ।
সবাইকে।
.edu.bd registrar office হইতে সংগ্রহ করা যাইবে। প্রার্থিত পদের জন্য খামের উপরে স্পষ্টাক্ষরে উল্লেখ করিতে হইবে। আবেদনের সহিত প্রার্থীর বর্তমান যোগাযোগের ঠিকানা সহ 10 টাকার ডাক টিকিট সম্বলিত ফেরত খাম সংযুক্ত করিতে হইবে। এটা মূলত অফলাইন আবেদন, যারা অফলাইনে আবেদন করতে পারেন ফেরত খাম সহ একটা আবেদন কপি তাদের জমা দিয়ে আসতে হবে 30 জুলাই তারিখের ভিতরে। এজন্য আবেদন বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির অনুকূলে কোনো তফসিল ব্যাংক হইতে 1 ও 2 নং পদের জন্য 200 টাকা, 3-4 নং পদের জন্য 100 টাকা মূল্যের পে অর্ডার ব্যাংক ড্রাফট অফারের যোগ্য আবেদনপত্রের সহিত সংযুক্ত করিতে হইবে। টাকা দিয়ে একটা পে অর্ডার দিতে হবে। পে অর্ডার নম্বর, ব্যাংকের নাম, শাখা, টাকার পরিমাণ ও তারিখ উল্লেখ করিতে হইবে। প্রার্থীকে আবেদনপত্রের সহিত সদ্য তোলা পাসপোর্ট সাইজের 5 কপি রঙিন সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, নাগরিকপত্র ও কোটাধারী প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যালিপি অনুলিপি, সত্যায়িত অনুলিপি জমা প্রদান করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করিতে হইবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বয়স সীমা সর্বোচ্চ সীমার মধ্যে থাকিতে হইবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতর পদে আবেদনের জন্য বয়স সীমা প্রযোজ্য নয়। বিভাগীয় প্রার্থী বলতে এই বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট পদে কর্মরত কর্মচারী, কর্মকর্তা ও কর্মচারী। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলিয়া গণ্য হবে। অসম্পূর্ণ, ভুল ত্রুটি সম্বলিত বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলিয়া গণ্য হইবে। আবেদনপত্রের উপর কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হইবে। আবেদনপত্র গ্রহণ অথবা বাতিল করার ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হবে। অত্র বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের মাধ্যমে ইংরেজি বিদায়ী প্রার্থীকে ইংরেজিতে পারদর্শী অতিরিক্ত যোগ্যতার লোক হিসেবে গণ্য হইবে। মানে যারা অতিরিক্ত যোগ্যতা অ্যাড করবেন তারা বিশেষ করে ইংরেজিটা দিয়ে দিবেন আর কি। লিখিত পরীক্ষার তারিখ ডাকযোগে পত্র মারফত MS বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ব্যবহারিক মৌখিক পরীক্ষার তারিখ SMS এবং বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে জানানো হবে। যে কোনো সরকারি চাকরি হইতে বরখাস্ত কিংবা অপসারিত হলে তাহা অযোগ্যতা হিসেবে বিবেচিত হইবে। চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই স্ব স্ব নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করিতে হইবে। বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস চট্টগ্রাম ৫ নং মোহরা ওয়ার্ডের হামিদচর এলাকায় মৌজা ৪ নং বাকলিয়া, জেলা চট্টগ্রাম নির্মাণাধীন বিশ্ববিদ্যালয় ২০২৬-এর স্থায়ী ক্যাম্পাস চট্টগ্রামে স্থানান্তরিত হতে পারে। কর্তৃপক্ষ প্রয়োজনে পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ রাখে।
প্রার্থী কর্তৃক আবেদনপত্র সকল তথ্য সঠিক এবং সত্য হইতে হইবে। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হইলে, অযোগ্যতা ধরা পড়িলে, কোনো প্রতারণা দুর্নীতির আশ্রয় গ্রহণ করিলে কিংবা পরীক্ষার নকল অসদুপায় অবলম্বন করিলে পরীক্ষার পূর্বে ও পরে নিয়োগের পরে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হইবে। সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হইবে।